আচ্ছা ভাবুন তো, যদি পৃথিবীর মধ্যাকর্ষণ একদিনের জন্য বন্ধ হয়ে যেত তাহলে কি হতো? মধ্যাকর্ষণ বলতে আমরা যার কারণে পৃথিবীতে হেঁটে চলে বেড়াই কিন্তু পৃথিবী থেকে ছিটকে যাই না, ঠিক সেই বলটাই যদি একদিন না থাকতো তাহলে পৃথিবীর কীরকম দশা হতো। একদিন সকালে ঘুম থেকে উঠে জানলেন আজ পৃথিবীর মধ্যাকর্ষণ নেই। শুরুতে হয়তো কিছু বুঝতে পারলেন না, কিন্তু হঠাৎ লক্ষ্য করলেন আপনার বিছানার চাদর ধীরে ধীরে উপরে ভাসছে, ঘরের জিনিসপত্র শূন্যে উঠে যাচ্ছে, পানির বোতলটা উল্টো অথচ এক ফোঁটা পানি পড়ছে না, বরং বাতাসে ছোট ছোট বুদবুদের মতো ভাসছে। হাত বাড়িয়ে দরজা খুলতে যাবেন কিন্তু পা মাটি ছেড়ে ধীরে ধীরে উপরে উঠে যাচ্ছে। এখন আর হাঁটতে হবে না, আপনি শূন্যে ভাসছেন। ঘরের জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলেন রাস্তায় গাড়িগুলো মাটি থেকে কয়েক ফুট উপরে উঠে আছে, মানুষজন বাতাসে হাত পা ছুটছে, বিল্ডিংয়ের জানালা ভেঙে আসবাবপত্র আকাশে উঠছে। মধ্যাকর্ষণ ছাড়া হাঁটা তো দূরের কথা, কারো কোনো কিছুর উপর দাঁড়িয়ে থাকারও উপায় নেই। কিছু মানুষ দ্রুত ল্যাম্পপোস্ট বা গাছ ধরে ফেলতে পেরেছে, কিন্তু যারা পারেনি তারা ধীরে ধীরে উপরে উঠে যাচ্ছে সোজা আকাশের দিকে। যদি কেউ বাস্কেটবল খেলতে যায়, বল ছুড়লেই সেটা আর ফেরত আসবে না, সোজা আকাশে চলে যাবে। ফুটবলের শট দিলে বল মাটি স্পর্শ করবে না, খেলোয়াড়রা নিজেরাই শূন্যে ভাসবে, আর ফুটবল ম্যাচ হয়ে যাবে মহাকাশ যুদ্ধের মতো। মধ্যাকর্ষণ ছাড়া বিল্ডিংগুলোর ভিত্তি ধরে রাখার কোনো উপায় নেই। যারা দড়ি বা রেলিং ধরে আছে তারা হয়তো বেঁচে যাবে, কিন্তু যাদের কিছু ধরার সুযোগ নেই তারা ধীরে ধীরে আকাশের দিকে উঠে যাবে, যেখানে কোনো অক্সিজেন নেই। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো পৃথিবীর সমস্ত পানি বাতাসে ভাসতে শুরু করবে, বিশাল বিশাল তরঙ্গ আকাশে উঠে যাবে, নদীগুলো বুদবুদের মতো ছড়িয়ে পড়বে, আর সমুদ্র থেকে পানি উঠে গিয়ে বৃষ্টির মতো ছড়িয়ে পড়বে। এবার চব্বিশ ঘন্টা পর সব যদি আগের মতো হয়, এমন ভয়াবহ একটা দিন পার করার পর যদি আবার হঠাৎ মধ্যাকর্ষণ ফিরে আসে তাহলে কি হবে? ভাসতে থাকা গাড়ি এবং মানুষ সবকিছুই প্রচণ্ড গতিতে মাটির দিকে পড়তে শুরু করবে। হঠাৎ আকাশে থাকা মানুষেরা ধেয়ে পড়বে নিচের দিকে, বিশাল বিশাল ঢেউ ফিরে আসবে, এক বিশৃঙ্খল পৃথিবী তৈরি হবে। এটাই হবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দিন। আপনার কি মনে হয় যদি সত্যিই এমন কিছু ঘটতো তাহলে আপনি কিভাবে বাঁচার চেষ্টা করতেন?